আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
মুরব্বী, আপনার নামটা কি?
আমার নাম আলমগীর হোসেন মাঝি।
আচ্ছা মুরব্বী, এইখানেতে দেখতে পাচ্ছি যে কারওয়ান বাজার আপনারা বিকেল বেলা যে ইলিশ মাছগুলো বিক্রি করতেছেন, আজকে আপনাদের বেচা কিনা কেমন চলতেছে?
হ্যাঁ, আজকেদের বাসা কেনা বা ঘাটে দাম বেশি, কিন্তু এখানে দাম কম। আগের থেকে দাম একটু কমে আসছে।
আগে থেকে দাম কমছে একটু?
জি জি, আচ্ছা, একদম পনেরোশো, এবারে এক কেজি আছে। জি, মাছও লোকাল, কাছের মাছ। আর এটা আছে আপনার চারশো গ্রাম হইতে বেচা তিনশো, চারশো, পাঁচশো এরকম। এটা কেজি ধরবেন, দাম চাইলে আঠারোশো, নিলে একদম সতেরোশো। এটা একটা পনেরোশো নিতে পারেন, একদম পনেরোশো। হ্যাঁ, ডিম হয়ে গেছে কাকা, ছোটো ডিম হয়ে যাবো। আর আছে কয়দিন, পনেরো বিশ দিন। হ্যাঁ, ডিম তো সবই ডিমের জন্য অভিযান সামনে আইতেছে, ডিমের জন্য অভিযান আইতেছে। ভালো হবে একশোতে একশো এই লোক কথা। ছোট নেন, ছোট নেন আর বড় নেন, যেটা যেই স্বাদ। রুই মাছের স্বাদ রুই মাছের, কাতল মাছের স্বাদ কাতল মাছের ভিতরে।
মুরব্বী, আপনার কাছে দেখা যাচ্ছে এখানে বড় বড় যে ইলিশ মাছ ঢাকাতে আছে, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা? এটা
এই ইলিশ মাছটা আপনাদের, এই ইলিশটা হইলো আপনার চাঁদপুর হাইমচরের নামার।
চাঁদপুরের।
হুম,
আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
এখন ওজন আছে হলো আপনার নিচে আছে, উপরে আছে দেড় কেজি, নিচে আছে তিনশো গ্রাম।
আচ্ছা, এই সাইজের মাছটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন আপনি?
এটা বাজারে বিক্রি, গাড়ে আমরা আড়তে বিক্রি আনছি হলো ষোলোশো পঞ্চাশ টাকা কেজি, বেচতে আছি সতেরোশো বা সতেরোশো বা আঠারোশো, কাস্টমার বুঝা।
এখন কি ইলিশের দাম কি একটু বেশি মনে হচ্ছে নাকি? এটা আগে থেকে একটু কমছে, সামনে কি আরো কমার সম্ভাবনা আছে নাকি, নাকি আরো বাড়ার সম্ভাবনা আছে ইলিশের?
আগের থেকে একটু কমছে। জি জি, বাড়ার সম্ভাবনা, কমার সম্ভাবনা আছে মোটা মোটা মাছের মধ্যে নির্ভর করবে। নদীর ব্যাপার সেবার, এটা আল্লাহর দানীয় জিনিস। নদীতে পড়লে বেশি পড়লে দাম কমে আইব, মাছ কম হইলে দাম বাড়বো।
মানে সবাই তো বলে যে ইসে ভারতে মাছ যাচ্ছে না, ইন্ডিয়া মাছ যাচ্ছে না, তবুও বাংলাদেশে এই যে ইলিশের দাম এত বেশি হওয়ার কারণটা কি?
যাচ্ছে না যাচ্ছে এটা তো দেখি না, পানির তল তো যাচ্ছে, মধু তো খাইতেও পারে, পলায় পলায় খাইতেও তো পারে, আনালে তো এত দাম হবে কেন? নদীতে যেই মাছ আছে বাংলাদেশে ঠিক মতো হইলে তো বাংলাদেশের মানুষ এই দাম আর কমতে পারে। অবশ্যই মাল যাইতেছে, উপর দিয়ে যায় না নিচে যায়। মানে আমাদের দেশের পাবলিক এত দাম না মাছ খাইতেছে, মাছের দাম কেন বাড়ে? মার্কেটে আইলে তো কেন বাড়ে?
এখন এই বড় সাইজের মাছগুলোর বাজারে চাহিদা কিরকম আছে?
চাহিদা আছে ভাই, বড় মাছের চাহিদা ভালো মোটামুটি, কিন্তু চাহিদা হিসাবে বড় মাছ পাওয়া যাচ্ছে না,
চাহিদা ভালো, বড় মাছের চাহিদা খুব ভালোই। আবার পাশে দেখা যাচ্ছে এই পাশে আর একটা ইলিশ মাছ আছে, একটু ছোট নাকি এটা?
ছোট।
এই এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা? এটা এটা
এই এই মাছটাই আমরা যে দাম কিনে আনি এই দামে বিক্রি করা করা খুব কষ্ট।
হ্যাঁ, আচ্ছা, এটা কোন জায়গার? এটা এটা চাঁদপুরে।
এটা হলো চাঁদপুরের নামার মাছ,
এটা এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
একটা ওজন আছে হলো এক কেজির প্লাস।
এক কেজি প্লাস। এই মাছটা আসে বাজারে আপনি কত করে বিক্রি করতেছেন?
এই মাছটা বিক্রি করতেছিল চোদ্দশো পঞ্চাশ পনেরোশো।
আচ্ছা, এই মাছটা চাহি চাহিদা কিরকম আছে বাজারে?
চাহিদা আছে মোটামুটি ভালো, দামের কারণে এগুলো চাহিদা কমে গেছে।
আচ্ছা মুরব্বী, আরেকটা কথা জানতে চাই আপনার কাছ থেকে, এখন বাজারে কোন সাইজের মাছগুলো বেশি চলে?
এখন বর্তমান চলতেছিল মাঝারি মাছের সাইজ বেশি চলে। হ্যাঁ, মানুষ তো দাম বেশি জন্য বড় মাছটার কম টানে।
মাঝারি সাইজের মাছগুলো বেশি চলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার এই যে সামনে দেখা যাচ্ছে একটু ছোট মাছ, এটা?
হুম, এটা টোলা মাছ, টোলা মাছ, এটা বলা হয় টোলা মাছ।
আচ্ছা, এটা মানে কেজিতে কত উঠবে এগুলো? এক এক কেজিতে চারটা।
এটা কেজিতে চারটা, কেজিতে চারটা চারটা।
এটা কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা কেজি বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ, সাতশো।
সাতশো পঞ্চাশ, সাতশো।
হুম,
আচ্ছা, এই ছোট সাইজের মাছগুলোর চাহিদা কিরকম বলুন?
চাহিদা আমরা যেরকম কেনার উপর চাহিদা, যেমন কিনে আনতেছি ছয়শো পঞ্চাশ, ব্যস্ত আছি সাতশো, আবার মাঝে মাঝে সাতশো কিনতে হয়, সাতশো ব্যস্ত হয়।
হ্যাঁ, আচ্ছা, আর এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা ইলিশ মাছ আছে, এইটা একটু বড় সাইজের, এইটা কোন জায়গার?
হুম, এটা এটা চাঁদপুর, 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 এই যে চাঁদপুরের মাছ।
এই মাছটা কোন জায়গা থেকে আনা? এটা এটা হচ্ছে চাঁদপুরের।
হুম,
এগুলো এক একটা ওজন কতটুকু আছে? এটা
এটা ওজন পাঁচশো গ্রাম থেকে ছয়শো গ্রাম,
পাঁচশো থেকে ছয়শো গ্রামের ওজনের মাছ। আচ্ছা, বাজারে আপনি কত করে বিক্রি করতেছেন?
আর বাজার বারোশো পঞ্চাশ, বারোশো।
বারোশো পঞ্চাশ, বারোশো। আচ্ছা, মনে হয় এই মাছটার চাহিদা ভালোই আছে নাকি?
এটা চাহিদা বেশি, দামের কারণে চাহিদা কমছে।
এটা চাহিদা বেশি। আচ্ছা,
পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম মাছ পাবলিক মনে করেন যে বারোশো টাকা রাখা হচ্ছে, একটু কষ্ট হয়ে যায়, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, এখন একটু ইলিশের দাম একটু কমই আছে তাহলে নাকি?
হ্যাঁ, কমেছে, একটু কমতেছে, কমতেছে, সে মাছের দাম চাহিদা একটু কমতেছে।
আচ্ছা।